কিছু নিয়ে আসাও হইলো না।
আমি একটা জাদু খেলা জানি।
কিরাম জাদু?
দাঁড়াও, এই দেখো জাদু খেলা।
বাগুরু।
উস্তাদ তাহলে শুরু করো।
দাঁড়াও, অত তাড়া কিসের, রিল্যাক্স।
কোন যাইছো সব?
গার্লস স্কুল ছুটি দিল, গার্লস স্কুল যাই।
গার্লস স্কুলে বাবা মনে করেলাম মাল খাবো।
ও মাল খাবো।
মাল কি তোদের এমনি খাওয়াবো নি? মাল খাই তোদের পুকুর কাটাবো নি।
চাচা কিছু বললে?
না না, তোমাদের কি বলবো, এসো এসো।
চলো যাই। মাল আজ কবজি টবজি খাবো রে, একদম চাষা মাল ও করেন রে, পিছিয়ে খাবো একদম সব।
বসা যাক,
হ্যাঁ বসে পড়ো।
হ্যাঁ বসো বসো।
আশেপাশে ক্লিয়ার আছে?
ঠিক আছে।
বা তো খাবো কিছু কিছু নিয়ে আসাও হইলো না।
আমি একটা জাদু খেলা জানি।
কিরাম জাদু?
দাঁড়াও, এই দেখো জাদু খেলা।
বাগুরু।
উস্তাদ তাহলে শুরু করো।
দাঁড়াও, অত তাড়া কিসের, রিল্যাক্স।
আটটু দাও।
কিটা খাবা আগে?
বাবা আমি খাবো আগে।
এইটুকুনি মাল আমার কিছু হবে না ভাই, এ মাল আমার কিছুই হবে না। এ তো আমার কাছে পানি পান্তা, এ কে বলে মেরে দেবো ভাই।
তুমি খেয়ে দেখো আমাকে।
এক বিচার করতে কি বলছো তোমরা দেখো। এ ভাই বিষাক্ত মাল, এ মাল কোন ছিল? ও মা, জ্বালা করছে কি মাল খাইলে?
বয়ান নিশ্চলা শেষ।
ও এক স্কট আউট। ওস্তাদ এবার আমার দাও, আমি দেখছি কি আছে। ওস্তাদ আমি তো অত খাতে পারিনি, যাই হোক একটু কমাও। দাও দেখি দিনি।
ওই দেখো একটা বোল্ট।
মদ খাবি না খাবি কি মদের মতো আছে কি, মদ খাবি না খাবি কি মদের মতো আছে কি, মদ হলো
উস্তাদ ওরা তো মালের বাসনা শুকিয়ে শেষ, আমি কি মাল খাবো?
খাবি? থাক, তোর আর খাইতে হবে না। তোদেরকে মাল খাওয়াইছি শুই থাকার জন্য, চ এখন পুকুর কাটতে হবে। আব্বা বলেছে পুকুর কাটতে, ওই জন্য তোদের মাল খাওয়াইছি।
ছলো ছলো নয়নে হাসি মাখা বদনে।
কারো পাচ্ছেও নে, দুইটা তো তুইলে পুকুর তো কাটাতে হবে না, আব্বা স্পিড হবে না। ও ভাইস্তে এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো। এদিকে তোলো দিনে তুইলে নিয়ে চলো, পুকুর কাটাইতে হবে।
জ্ঞান ফিরেছে।
হ্যাঁ আর ওই
কোনে
তোমার এখন নোড়া নিতে হবে, চলো পুকুর কাটতে হবে, মাল খাইলে এমনি নাকি?
কষ্ট রে বুকে কষ্ট,
ওখানে আমি মেঘের ভিতরে
একা একা চলো, পুকুর কাটতে হবে, চলো।
হ্যান্ডেল কই?
আয় তোরা আয়, দাঁড়ালি কেন? পুকুর কাটতে হবে, আয় তাড়াতাড়ি আয়। কিরে পারবি তো মাটি কাটতে নাকি?
আরে পারবো না কেন, আমি কোন বংশের ছেলে জানিস? হাট্টিমা টিম টিম, আমার বাপের নাম ইট হাকিম।
বান্ধ আরাম করে বান্ধ। হ্যাঁ এবার হয়েছে,
চলো।
কষ্ট রে বুকে কষ্ট, কষ্ট রে বুকে কষ্ট, কষ্ট রে বুকে কষ্ট। কোন কারণে?
গেলাম না, পারবো। আর বাপের নাম কি জানো না? হাট্টিমা টিম টিম, আমার বাপের নাম ইট হাকিম, বুঝছিস তো কাকা?
কিরে পুকুর কদ্দূর কাটলি রে খোকা?
এ যদ্দূর হইলে হইলে আবার আগামী পর্বে দেখানো হবে পুকুর কদ্দূর কাটা হয়েছে।